উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনের এসো কিছু দেখবেন অফ কোর্স অফ কোর্স আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলুন না এটা আমার ওপর ছেড়ে দেবে দেখুন একজন জেনারেল যদি একটা হংকার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা যাবো এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে মানে পুলিশের পুলিশ এবং আমরা মিলে যৌথ একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশাদ সাহেবকে দেখছি তারা হুঙ্কারে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস এর ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন আমরা আসলে আপনি কোথায় কোনো জিজ্ঞাসা করিনি জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে ওইখানে আপনি বলছিলেন ওই যে চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বইটা বইটি ছিল হ্যাঁ হ্যাঁ ওইটা হয়েছিল তা বিস্তারিত কথাই বলেছেন এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে সব সবকিছু দেখবেন দায়িত্ব নিয়ে উনারা সবকিছু দেখবেন আমি আমি বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য হ্যাঁ ওনারা বললেন যে আপনারা বসেন তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী আমি চলে আসছিলাম যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন আমার বাসা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেবটা অপেক্ষা করতেছিলেন আমি সেই জন্যই চলে গেছিলাম এমনি কি মনে হয় পরিস্থিতির জন্য আসলে চাইলেও কিছু করতে পারেননি দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে চাও না হলে আমরা এক দেব এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা আহ মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা এক শোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি ইয়ার সাহেবকে দেখছি তারা হুম করে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি জিয়া রহমান তো আপনার মনে আছে কয় বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে অনেক বছর হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আমি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারতো এটা আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের ছেড়ে দিতেন তাহলে যেত আমাকে একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টার এর যে স্ক্রিনে আর কি ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের এর ক্যামেরা গুলো আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে দেওয়া না এবং আসলে গণ গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিল ওই ছবিটা লাইভ দেখে মনে সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকে একটু আহ ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল তেইশ জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশে জুন আজকে আবার তেইশ জুন একটা আগে তেইশ জুন গেল আমরা অবাক হয়ে দেখলাম আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ জুন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোবলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা দিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে কোথাও ফিরতে পারে কারণ আমরা তো সব আহ মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে মেরুদন্ড এবং মেরুদন্ড আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 এবং উল্টো কালকে একটা ভাইরে হচ্ছে একটা সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ করত গোয়েন্দা তথ্য পায় তারা তাকে ধরছেন গিয়া আর এমন যাতে কেউ করতে না পারে তো শিক্ষক তো শিক্ষকের রাজনীতি করেন ইউনিভার্সিটিতে লাল দল সাদা সাদা দল আছে শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা সেটা আমাদের বোঝাবেন কে এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই আপনার যেটা একটা ইন্টারভিউ দেখেন কি ব্যাপার হচ্ছে এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের জন্য রাজনৈতিক কর্ম আপনারা রাজনৈতিক দল আমাদের আমি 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 আমেরিকার এই ওয়ালে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের চাকটাওয়ালের দিক থেকে গিয়েছে কাজেই আমরা আমরা এখন নিজেকে বাস্তব হতেন আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে যাপাই বলবো আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাবো এটার জন্য মনে করেন আপনাদের কোন মেসেজ নেই কারো কাছে কোন মেসেজ নেই লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম করেছে তেইশে বিশাল ব্যাপার লন্ডনের এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা দেখেন আপনি তো সাংবাদিক মানুষ সব খবর জানেন ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ভোট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে মোহন সিং মোহন সিং এর মানুষ গেছে দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই তারা করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি পাঁচ আগস্টের পরে কখন আপনি যান ভারতে ভারতে হ্যাঁ আমি প্রায় মাস ছিলাম এক হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তসতমস করে ফেলছে আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছি মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আসছিল পার্কে বসে কলকাতার একটা পার্কে বসে আপনি হ্যাঁ ওটা তো ওইটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কি কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল অসীম কুমার উকিল তার স্ত্রী এরা দাঁড়িয়েছিল আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিল তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম আর আর মনে করেন আপনারা আসলে আহ এই তো মনে করেন আপনাদের ছাড়াই ইলেকশন করে চেষ্টা চলতেছে মা মা শেখ এশনার বিরুদ্ধে মামলায় মামলায় তারে উকিল নিয়োগ দিচ্ছে তার একজন এছাড়া আমাদের ফাঁসি ঘোষণা করে দেবে মামলা তাপযুক্ত হয়ে যাবো অফিসের জন্য মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া তিনি শেখ এশনার ফাঁসি চান তিনি শেখ এশনার ফাঁসি চান সে তো জামাত লোক বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষে কিন্তু এখানে হ্যাঁ এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না আরে এটা জানেন না আপনি আমাদের কোনো উকিল ঢুকতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে ওই ই করতে হবে ওটাকে কি বলে আত্মসমর্পণ করতে হবে আমার কাজ ছিল না আইন কাজ ছিল না আমি প্রধানমন্ত্রীর কাজ ছিল এইগুলো আমাকে জিজ্ঞাসা করে হবে না এইগুলি আইন মন্ত্রী হচ্ছে আর আমাদের দুর্ভাগ্য হইନ୍ଦি স্লো থাকার কারণে তো কত মামলা ঝুলে ছিল বছরের পর বছর অনেক মামলা ছোটে এই মামলাগুলো শেষ করতে গিয়ে এগুলা আমাদের আমলাও তো অনেক করছিল একটা গুড গভর্নেন্স করতে করব আমাদের দলিয়নাটা করেনি নাまあ মামলা ছিল সেইগুলা এখন আরো কঠিন হয়ে গেছে কিন্তু এর সব মামলা আজকে আজকে তারা খালাস কলস পেয়েbtnLogout ঠিক আছে ভাইয়া আবার একটু কথা বলি আমি একটু আচ্ছা আচ্ছা আমি শেষ শেষ কথাটা হচ্ছে ইলেকশন টা ইলেকশনটা টা তো এক একে ইলেকশন করতে চাচ্ছে তারা আপনাকে আপনার নিবন্ধন তারা ইলেকশন করতেছে আপনার ওই বিএনপি এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতাকর্মী যারা ওখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আটক করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে তো এইগুলোই চলছে তো আমার মনে হয় ইলেকশন আহ কিভাবে হবে خدায় জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইসাইডাল ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতা কোনদের জেতে দেবে না ইলেকশন ওখানে জেমলিচা সিনেমা রে ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দশাটা কি হবে এই যে আমার क्वेश्चन থেকে চাই এই যে এতটা বলছ ইলেকশন না এতটা এটা এতটা টাকা

সেটা তো বুঝতেই না আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে ঠিক আছে ভালো থাকবেন জি সোনা